নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তি কথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার সমস্ত দর্শক বন্ধুদের জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা, আর আমার গুরুজনদের জানাই শ্রদ্ধা এবং প্রণাম। প্রতি বছর বহু প্রতীক্ষিত দুর্গাপুজোর পর ভক্তদের পুনরায় এক বছরের প্রতীক্ষায় রেখে মা দুর্গা তার বাপের বাড়ি থেকে কৈলাসে গমন করেন। আর সেই সঙ্গে আপামর বাঙালির হৃদয়ে কিছুটা বিষণ্ণতা আর মাকে বিদায় জানানোর কষ্টে ভরে যায়। দুর্গাপুজোর রেশ কাটতে না কাটতেই শুরু হয় লক্ষ্মী পুজোর তোড়জোড়। সাধারণত আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে এদিন ঘরে ঘরে ভক্তগণ ধনসম্পদের দেবী মা লক্ষ্মীর আরাধনায় মগ্ন হন। আশ্বিন মাসের পূর্ণিমার তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজো আমরা সকলেই করে থাকি। এদিন পূর্ববঙ্গের লোকেরা বাড়িতে জোড়া ইলিশ আনেন, আবার এপার বাংলায় সম্পূর্ণ নিরামিষ আহার করা হয়। দেবী লক্ষ্মী স্বল্পেতেই তুষ্ট, কিন্তু শাস্ত্রমতে লক্ষ্মী পুজোর কিছু সামান্য বিধি নিষেধও রয়েছে। তাহলে চলুন বন্ধুরা, লক্ষ্মী পুজোর কিছু সহজ বিধি এবং সেই সঙ্গে মা লক্ষ্মীর পুজোয় কি কি করা একেবারেই বর্জনীয় তা জেনে নেওয়া যাক। আমি এই ভিডিওটিতে লক্ষ্মী পুজো সংক্রান্ত সমস্ত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেজন্য আমার সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা সকলেই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কোজাগরী শব্দটির উদ্ভব কো জাগতি অর্থাৎ কে জেগে আছো কথাটি থেকে। প্রচলিত রয়েছে, যার ধন সম্পদ কিছু নেই সে পাওয়ার আশায় জাগে, আর যার সব আছে সে না হারানোর আশায় জাগে। কথিত আছে, কোজাগরী পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মী বৈকুণ্ঠ ধাম ছেড়ে মর্তে পরিক্রমা করে দেখেন কে নারকেলের জল পান করে জেগে আছেন এবং মায়ের আরাধনা করছেন। এই কারণেই বলা হয়েছে, নিশীথে বরদা লক্ষ্মী জাগর তিত্তিভাসিনী। এদিন অনেকে মা লক্ষ্মীর মাটির প্রতিমা পুজো করে থাকেন। কোনো বাড়িতে আবার বংশ পরম্পরায় পিতলের লক্ষ্মী মূর্তিতে মায়ের আরাধনা হয়। আবার কেউ সরায় মা লক্ষ্মীর পটচিত্রে পূজা করেন। কেউ কেউ আবার জলপূর্ণ ঘট স্থাপন করে মা লক্ষ্মীকে স্মরণ করে পূজা করে থাকেন। কেউ আবার কলা বউ বানিয়ে দেবী লক্ষ্মীকে কল্পনা করে পুজো করেন। অনেকে আবার আড়ি লক্ষ্মী অর্থাৎ বেতের ছোট ঝুড়িতে ধান ভর্তি করে তার উপর কাঠের সিঁদুর কৌটো লাল চেলি দিয়ে মুড়ে দেবীকে মনে মনে স্মরণ করে পূজা করে থাকেন।
আপনি আপনার বংশ পরম্পরায় যে রূপে দেবীর পুজো করে আসছেন সেইভাবেই করুন, কিন্তু নবপত্রিকা বা কলার পেটোর তৈরি নৌকা কোজাগরী লক্ষ্মী পুজোর অবিচ্ছেদ্য অংশ। কলা গাছের খোল দিয়ে নিজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন, তা না হলে বাজার থেকে কিনে আনতে পারেন। এটিকে সপ্ততরী অর্থাৎ বাণিজ্যের নৌকা হিসেবে গণ্য করা হয়। এই নবপত্রিকা অর্থাৎ কলার পেটোর তৈরি নৌকায় টাকা, পয়সা, চাল, ডাল, হরিতকি, কড়ি, হলুদ ইত্যাদি দিয়ে সাজিয়ে মা লক্ষ্মীর কাছে রাখা হয়। লক্ষ্মী পুজোর বিধির ব্যাপারে বলার আগে পুজো কখন করবেন, অর্থাৎ ঠিক কোন সময় কোজাগরী পূর্ণিমার পুজো করা উচিত সে বিষয়ে একটু বলি। কোজাগরী লক্ষ্মী পূজার প্রকৃত সময় হল প্রদোষকাল, অর্থাৎ সূর্যাস্ত থেকে দু ঘন্টা পর্যন্ত সময়। প্রদোষ থেকে নিশীথ অবধি তিথি থাকলেও প্রদোষেই পূজার উপযুক্ত সময়। কোজাগরী লক্ষ্মী পুজো কখনোই দিনের বেলা করা উচিত নয়, বরং সূর্যাস্তের পরই করা বাঞ্ছনীয়। দেবী লক্ষ্মীর আরাধনায় আলপনা দেওয়া এবং মায়ের পদচিহ্ন আঁকা এই পুজোর একটি বিশেষ অঙ্গ। এদিন ঠাকুর ঘর ভালো করে মুছে পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে যেখানে ঘট স্থাপন করা হবে সেখানে আলপনা আঁকতে হবে। আর যদি আপনি জলচৌকির ওপর দেবীর মূর্তি বসান তাহলে জলচৌকিতেও আলপনা দিতে হবে। ঘটের পাশে অর্থাৎ পুজো স্থানে মায়ের পদচিহ্ন, ধানের ছড়া, মুদ্রা, ঝাঁপি, গাছকৌটো, পদ্মফুল ইত্যাদির আলপনা দিতে হবে। এছাড়া গৃহের মূল দরজায় তথা অন্যান্য প্রবেশদ্বারে এবং চালের ভাণ্ডারে দেবীর পদচিহ্নও আঁকা উচিত। সারাদিন পারলে উপবাস করে সন্ধেবেলায় পুজোয় বসতে হয়। সম্পূর্ণ উপবাস করতে না পারলে পুজোর আগে পর্যন্ত দানা জাতীয় কোনো কিছু খাওয়া উচিত নয়। সধবা স্ত্রীগণ এদিন শাখা সিঁদুর পরে, আলতা পরে, শুদ্ধ বস্ত্রে আসন পেতে গঙ্গা জল ছিটিয়ে পুজো করতে বসেন। এরপর আলপনা আঁকা জল চৌকিতে লাল বা হলুদ অথবা অন্য যে কোনো রঙিন বস্ত্র পেতে আপনি যদি দেবীর মূর্তি পুজো করেন তাহলে সেই মূর্তি জলচৌকির ওপরে বসাতে পারেন। এরপর শুদ্ধ চিত্তে ও স্থির মনে দেবীকে স্মরণ করে প্রণাম জানিয়ে নিজ গৃহে অধিষ্ঠান তথা পুজো গ্রহণ করবার জন্য আহ্বান জানাতে হবে। এবার ঘটের পাশে বা পুজো স্থানে আঁকা দেবীর পদচিহ্নে একটু জল ছিটাতে হবে আর মনে মনে ভাবতে হবে দেবী আপনার গৃহে পুজো গ্রহণ করতে এসেছেন, তাই আপনি দেবীর চরণ ধুয়ে দিচ্ছেন।
এরপর সবার আগে নারায়ণকে প্রণাম জানাতে হবে। তারপর আসনের সামনে একটি তামার পাত্রে সূর্যদেবকে স্মরণ করে কুশিতে জল নিয়ে ওই তামার পাত্রে সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করতে হবে। এবার ঘট স্থাপনের জায়গায় ও সমস্ত পুজো সামগ্রীতে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিতে হবে। এবার দেবী লক্ষ্মীর সামনে ঘটস্থাপনের জায়গায় ধান, দূর্বা, মাটি দিয়ে সেখানে উলুধ্বনি দিয়ে ঘট স্থাপন করতে হবে। ঘট স্থাপন করার আগে ঘরটি ভালো করে সাজিয়ে নিন। ঘরটিতে গঙ্গা জল অথবা শুদ্ধ জল দিয়ে পূর্ণ করে তার ওপর বিজোড় সংখ্যার আমপল্লব দিতে হবে। আমপল্লবের প্রতিটি পাতায় তেল সিঁদুর গোলার ফোঁটা দিতে হবে। এরপর ঘটের গায়ে তেল সিঁদুর গোলা দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। এরপর ফুল, দূর্বা, হরিতকি, আতপ চাল বা ধান, কলা ইত্যাদি ঘটের ওপর দিতে হবে। অনেকে আবার ঘটের ওপর বা নবপত্রিকায় চাল, টাকা, পয়সা, হলুদ, সোনা, রূপা, কড়ি ইত্যাদি দিয়ে সাজিয়ে দেন। দেবী লক্ষ্মীর কাছে সিঁদুর কৌটোর মধ্যে একটু সিঁদুর ঢেলে কৌটোটি তার চরণের সামনে রাখতে হবে। এরপর দেবীকে চন্দন সহযোগে ফুলের মালা নিবেদন করতে হবে। এবার জলচৌকির চারপাশে অথবা দেবীর পাশে পাঁচটি নিখুঁত ফল জলে ধুয়ে সিঁদুরের ফোঁটা লাগিয়ে দেবীকে অর্পণ করুন। আর পান পাতায় সিঁদুরের ফোঁটা দিয়ে তার উপর একটি সিঁদুরের ফোঁটাযুক্ত সুপারি রেখে দেবীর সামনে রাখুন। এবার ফল, বাতাসা, চাল, কলা ইত্যাদি দিয়ে নৈবেদ্য সাজিয়ে দিন। আর পানের খিলি বানিয়ে দেবীর উদ্দেশ্যে নিবেদন করুন। তারপর আপনি আপনার সাধ্যমতো দেবীকে ভোগ নিবেদন করুন। তবে সাধারণত লক্ষ্মী পুজোয় নারকেলের ফোকরা, নারকেল, নাড়ু, মোয়া, খই, মুড়কি, মিষ্টি ইত্যাদি ভোগ দেওয়া হয়। অনেকে আবার খিচুড়ি, তরকারি, পায়েস, লুচি, সুজি ইত্যাদি দেবীর উদ্দেশ্যে নিবেদন করে থাকেন। এবার ধূপ এবং ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবীর ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র পাঠ করে তারপর হাতে ধান দুব্বা নিয়ে মা লক্ষ্মীর পাঁচালি পড়ুন। আর সবশেষে দেবীকে পুষ্পাঞ্জলি দিন। আমি এই সকল মন্ত্র ও মা লক্ষ্মীর পাঁচালি নিয়ে একটি ভিডিও খুব শীঘ্রই আপনাদের কাছে আনতে চলেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেলে নারায়ণের উদ্দেশ্যে চন্দন, ফুল, তুলসী পাতা নিবেদন করুন আর দেবীর বাহন পেঁচাকেও ফুল অর্পণ করুন। সবশেষে ইন্দ্রদেব ও কুবেরের উদ্দেশ্যে ঘটে ফুল দিন। এরপর ধূপ, দীপ, কর্পূর সহযোগে দেবীকে আরতি করুন এবং শঙ্খ বাজান আর উলুধ্বনি দিন। এরপর ব্রাহ্মণ অথবা কোনো শিশু বা গরিব দুস্থকে প্রসাদ বিতরণ করে আপনি মায়ের প্রসাদ গ্রহণ করতে পারেন, কারণ এদিন ব্রাহ্মণ ভোজন অথবা কোনো শিশু বা গরিবকে খাওয়ালে দেবী লক্ষ্মী খুবই প্রসন্ন হন। আর সম্ভব হলে পরদিন কোনো ব্রাহ্মণকে ভোজ্য দান করতে পারেন। ভিডিওটি শুরু করবার সময় আমি আপনাদের বলেছিলাম যে লক্ষ্মী পুজোয় কি কি করা বর্জনীয়, আমি সেগুলো আপনাদের বলবো। তাহলে চলুন বন্ধুরা, এবার সেগুলি শুনে নেওয়া যাক। লক্ষ্মী পুজোয় কাসর বা ঘন্টা একেবারেই বাজানো উচিত নয়, আর কোনো রকম শব্দবাজি ফাটানো উচিত নয়, কারণ দেবী লক্ষ্মী হলেন চঞ্চলা, তিনি উচ্চকিত শব্দে বিরক্ত হন। তাই এই পুজোয় কেবলমাত্র শঙ্খ বাজানো যায় ও উলুধ্বনি দেওয়া যায়। মা লক্ষ্মীকে কখনোই তুলসী পাতা অর্পণ করা উচিত নয়। মা লক্ষ্মীর পুজোয় সাদা ফুল ব্যবহার করাও উচিত নয়। লাল রঙের অথবা অন্য কোনো রঙিন ফুল আপনি ব্যবহার করতে পারেন। লক্ষ্মী পুজোয় লোহার বাসন ব্যবহার করা উচিত নয়, কারণ লোহার বাসনে অলক্ষ্মী পুজো হয়। তাই লোহা দেখলেই সঙ্গে সঙ্গে মা লক্ষ্মী সেই গৃহ ত্যাগ করেন। পুজোর সময় ঘিয়ের প্রদীপ জ্বালান, আর সেই প্রদীপ পারলে সারা রাত জ্বালিয়ে রাখুন, কারণ কথিত আছে কোজাগরী পূর্ণিমার রাতে মা লক্ষ্মী তার ভক্তদের গৃহে আসেন। তাই পুজোর স্থান অন্ধকার করে রাখা উচিত নয়। সাদা বা কালো রঙের বস্ত্রের ওপর মা লক্ষ্মীকে বসাবেন না। লাল, হলুদ বা অন্য কোনো রঙিন কাপড় পেতে আসনে বা জলচৌকিতে দেবীকে বসাতে পারেন। এই কথাটি আমি এর আগেও আপনাদের বলেছি। পূর্ণিমার দিন আশেপাশে কাউকে যদি প্রসাদ বিতরণ করেন, তাহলে চেষ্টা করবেন আপনার গৃহের কোনো বাসন যেন অন্য কারোর গৃহে না থাকে। কোজাগরী পূর্ণিমার দিন ভাতের হাঁড়ি খালি রাখা বা মেজে রাখা উচিত নয়। দেবী লক্ষ্মীর সামনে যে ঘট স্থাপন করে পুজো করা হয়েছে, পূর্ণিমা না ছাড়া অবধি তাতে নাড়া দেবেন না।
পূর্ণিমা ছেড়ে গেলে পরদিন ঘট নাড়ানো যায়। আপনি চাইলে পুরোহিতকে দিয়েও ঘট নাড়িয়ে নিতে পারেন। কোজাগরী পূর্ণিমার দিন আপনি গৃহে ও পুজো স্থানে যে আলপনা এবং মায়ের পদচিহ্ন এঁকেছেন তা লক্ষ্মী পুজোর দিন মুছবেন না। আপনি যদি মা লক্ষ্মীর কাছে নবপত্রিকা বা নৌকার তরী রেখে থাকেন, তাহলে সেটি পুজোর পরের দিন পূর্ণিমা ছেড়ে গেলে জলে ভাসিয়ে দেবেন। কিন্তু পুজোর পরদিন যদি শনি বা মঙ্গলবার হয়, তাহলে তার পরদিন তরীটি জলে ভাসিয়ে দিতে পারেন। তাই এই বিষয়টি আপনি একটু খেয়াল করে নেবেন যেন শনি বা মঙ্গলবার না হয়। আর মা লক্ষ্মীর সামনে পিতলের ঘট স্থাপন যদি করা হয়, তাহলে পূর্ণিমা না ছাড়া পর্যন্ত ঘট পরিষ্কার করা উচিত নয়। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি লক্ষ্মী পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য আমি আপনাদের দিতে পেরেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আর যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন তাদের জন্য বলি, পৌরাণিক বিভিন্ন কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য এবং বিধিনিষেধ জানার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সবাই ভালো থাকুন এবং আপনাদের সকলের পুজো খুব ভালো কাটুক।